বিশ বছরের বর্ণিল আন্তর্জাতিক ক্যারিয়ারে মুশফিকুর রহিম সবচেয়ে বেশি সমালোচিত হয়েছেন তার প্রিয় শট সুইপ কিংবা স্কুপের জন্যই। আজ সেই স্কুপ করেই নিজের উনিশতম ফার্স্ট ক্লাস সেঞ্চুরি পূর্ণ করেছেন Mushi. Magical three figure mark ছুঁয়ে সিজদায় লুটিয়ে পড়ে সৃষ্টিকর্তার প্রতি প্রকাশ করেছেন কৃতজ্ঞতা, সাথে চিরচেনা অ্যাগ্রেশন তো আছেই। মাত্র কদিন পরেই আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে অনন্য এক রেকর্ড গড়ার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে মুশি দেশের হয়ে খেলবেন শততম টেস্ট। আন্তর্জাতিক ক্রিকেটে বাকি দুই ফরম্যাটে অবসর নিলেও লাল বলে এখনও দেশের সেরা ব্যাটার মুশফিকুর রহিম। চলমান লঙ্গার ভার্সন এনসিএলে আজ প্রায় একাই সিলেটের হয়ে লড়েছেন মুশি। ঢাকার বিপক্ষে সিলেটের কোনো ব্যাটারই তেমন সুবিধা করতে পারেনি। প্রথম ইনিংসে তিনশো দশ রানের লিড টপকাতে গিয়ে মুশফিকের লড়াকু সেঞ্চুরিতে দুশো নব্বই রান স্কোরবোর্ডে জমা করতে পারে সিলেট দল। দুশো পাঁচ বলে একশো পনেরো রানের ইনিংসই বলে দেয় লাল বলে এখনও কত বেশি কার্যকর মুশি। এই বয়সে দুশো পাঁচ বল ক্রিজে টিকে থাকাই নিদারুণ টেম্পারমেন্টেরই অংশ। খেলার প্রতি মুশফিকের নিবেদিত প্রাণ কিংবা লড়াই করার সত্তা নিয়ে কখনোই প্রশ্ন ছিল না। বরাবরই সিরিয়াসনেসের টপ নচ বাংলাদেশের ক্রিকেটে মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশি। ক্যারিয়ারের শেষ বেলাতেও পারফর্ম করে যাচ্ছেন তরুণদের মতোই। প্রায় বিশ বছরের আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার মুশির। এত বছর জাতীয় দলে থাকায় লাল বলের ঘরোয়া আসরগুলোতে তেমন কখনোই খেলার সুযোগ পেতেন না। আজ ঘরোয়া আসরে নিজের সপ্তম শতক পূর্ণ করেছেন এই ব্যাটার। এখন অবধি সাদা পোশাকে দেশের হয়ে আটানব্বই ম্যাচে ছয় হাজার তিনশো আটাশ রান করেছেন মুশি। দেশের একমাত্র ক্রিকেটার হিসেবে তার নামের পাশে রয়েছে দুটি ডাবল শতকও। আটত্রিশ বছর বয়সী মুশফিক হয়তো অচিরেই ব্যাট প্যাড গুটিয়ে নেবেন, তবে তার পদচিহ্ন থেকে যাবে বাংলাদেশ ক্রিকেটে বহুকাল। স্বরাজয়ন, D Sports.